আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁকরোলের পুর ভাজা। প্রথমে কাঁকরোলগুলোকে বাজার থেকে এনে ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সেগুলোকে আমি বের করে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের জিনিসগুলো অনেক সময় নোংরা ময়লা থাকে, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে রান্না করার সময় কোনো অসুবিধে হয় না, বের করে নিয়ে ঝটপট এটাকে তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো কাঁকরোল নিয়েছি, সবগুলোই আমি তৈরি করব না, এর থেকে চারটে কাঁকরোলকে আমি নিয়েছি। এই কাঁকরোলগুলোকে প্রথমেই খোসাগুলোকে গ্রেটারের সাহায্যে ছাড়িয়ে নেব। আগে কিছু কাজ আমি সেরে নিচ্ছি। সব জিনিসগুলোকে দেখতেই পাচ্ছ আমি রেডি করে নিচ্ছি। কাঁকরোলগুলোকে নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলোকে অবশ্যই ছাড়াতে হবে, না হলে এগুলো ভাজার সময় খেতে ভালো লাগবে না। সেই জন্য উপরের যে খড়খড়ে অংশগুলো আছে সেগুলোকে খুব ভালো করে চেঁচে ফেলে দিতে হবে। আমি গ্রেটারের সাহায্যে ফেলে দিচ্ছি, তোমরা বটি দিয়েও এটাকে চেঁচে ফেলে দিতে পারো। এইভাবে প্রত্যেকটা কাঁকরোলকে ভালো করে এর যে উপরের খড়খড়ে অংশগুলো আছে গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে ফেলে দিতে হবে। চেঁচে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। কাঁকরোলের পুর ভাজা করার সময় একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে কাঁকরোলগুলো যেন কচি হয়, তাহলে এটা খেতে ভালো হবে। বেশি বীজওয়ালা কাঁকরোল দিয়ে কাঁকরোলের পুর ভাজা তৈরি করলে সেটা খেতে অনেক সময় ভালো লাগে না। প্রথমেই সব কাঁকরোলগুলোকে খোসাগুলোকে দেখতেই পারলে আমি প্রথমে বের করে নিয়েছি, বীজগুলো সমেত এগুলোকে দু টুকরো করে নিয়েছি। সব কাঁকরোলগুলো খড়খড়ে অংশগুলোকে বাদ দিয়ে দু টুকরো করে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। সামান্য লবণ দিয়েছি, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে লবণটাও ঢুকে যাবে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ হলদে সর্ষে, সব 2 চামচ করেই আমি দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, আমার লঙ্কাগুলো পেকে গিয়েছে কিন্তু এগুলো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে আরেকটু বেশি লঙ্কাও এখানে দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি 4 চামচ মতো গ্রেট করা নারকেল। নারকেলটা তোমরা বুঝে শুনে ব্যবহার করবে। এখানে আমি 4 চামচ ব্যবহার করেছি, তোমরা বেশিও পুরোটাও দিয়ে দিতে পারো, এক বাটি নারকেলও দিতে পারো, কিন্তু কাঁকরোল অনুযায়ী আমি এখানে নারকেলটা দিলাম। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটা পেস্ট করে নেব। এর মধ্যে আরও একটা জিনিস আমি দেব। এই যে কাঁকরোলটাকে সেদ্ধ করে বীজগুলো রয়েছে, বীজগুলো দেখতেই পাচ্ছ, এগুলোকে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। এগুলোকেও কিন্তু আমি ফেলে দেব না, ওই নারকেল আর সর্ষের সঙ্গে এগুলোকেও আমি বেটে নেব, কারণ এগুলোকে ফেলে দেওয়ার কোনো দরকার পড়ে না এগুলোকে। সেই জন্যই আমি প্রথমেই বলেছি যে কাঁকরোলগুলোকে একটু কচি দেখে ব্যবহার করতে হবে, তাহলে বীজগুলোও খেতে ভালো লাগবে, মিষ্টি লাগবে। আর যদি কাঁকরোলের বীজ বেশি হয় তাহলে এটা খেতে ভালো লাগবে না, সেই ক্ষেত্রে বীজগুলোকে বাদ দিতে হবে। সবগুলো আমি 50% মতো সেদ্ধ করে নিয়েছি কাঁকরোলটা। এবার বীজগুলোকে নিয়ে নিচ্ছি। সবগুলোকে একইভাবে এইভাবে চামচের সাহায্যে বের করে নিতে হবে।
প্রত্যেকেই কাঁকরোলের পুরভাজা বানাতে জানো, তবুও আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে সর্ষে পোস্ত আর নারকোল দিয়ে করেছি। সর্ষে আর নারকেল দিয়েছি, তোমরা চাইলে পোস্তও দিতে পারো। যেহেতু আমি নারকেল দিয়েছি সেই জন্য আমি আর পোস্তটা দিলাম না। আগের একটা রেসিপিতে আমি দেখিয়েছিলাম, তার মধ্যে আমি সর্ষে পোস্ত নারকেল সব দিয়েই এটা করেছিলাম, কিন্তু একটু অন্যভাবে। এবারে বীজগুলোকে যেটা নিয়েছি সেগুলোকেও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো। যেটার মধ্যে সর্ষে পোস্ত নারকেলগুলো নিয়েছিলাম তার মধ্যে এই বীজগুলোকেও দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। খুব ভালো করে পেস্টটা তৈরি করতে হবে, পেস্টটা যেন খুব মিহি হয়। খুব বেশি খড়খড়ে থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। সেই জন্য ঘুরিয়ে সামান্য জল দিয়ে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবে। তোমরা চাইলে আগে সর্ষেটাকে একবার শুকনো অবস্থা ঘুরিয়ে নিয়ে তারপর এই নারকেল আর কাঁকরোলের ভেতরে যে বীজগুলো সেগুলোকে দিয়ে আরও 2-3 বার ভালো করে ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এবার সরাসরি আমি এগুলোকে কাঁকরোলের মধ্যে ভরে নিচ্ছি। তোমরা চাইলে বাটিতে ঢেলে নিতে পারো, কিন্তু আর একটা বাসন আমার দরকার নেই, সেই জন্য আমি সরাসরি কাঁকরোলের যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ ওটা ভরে ভরে দিতে হবে। সর্ষে পোস্ত নারকোল আর কাঁকরোলের বীজের মিশ্রণটাকে এরকম ভর্তি করে করে আমি দিয়ে দেব। প্রত্যেকটার মধ্যে সমানভাবে একটা ভরে দিতে হবে। আমি লঙ্কাটা খুব কম ব্যবহার করেছি, যারা লঙ্কা একটু বেশি পছন্দ করো তারা আরও একটু লঙ্কা বেশি করে দেওয়ার চেষ্টা করবে। যে যেরকম লঙ্কা খাও সেইভাবেই লঙ্কাটা দিয়ে দেবে। এবার একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা নর্মাল চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমার কথা মতো একবার গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে এভাবে কাঁকরোলের পুরভাজা বানিয়ে দেখো, যেমন মুচমুচে হবে তেমনি খেতে দারুণ লাগবে। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি আমি। এরপর এতে দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার সামান্য জল দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা থিক ব্যাটার তৈরি করে নেব। একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা বুঝে ব্যবহার করতে হবে, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা যেন বেশি না হয়ে যায়, জলটা বুঝে ব্যবহার করতে হবে। যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে এটা ভাজা যাবে না, সেই জন্য জলটা বুঝে বুঝে এর মধ্যে ব্যবহার করতে হবে। এবার এটাকে 10 মিনিটের জন্য একপাশে রেস্টে রেখে দেবো। যেহেতু চালের গুঁড়ো ব্যবহার করেছি, চালটা ফুলে উঠবে, তাতে ব্যাটারটা আরেকটু ঘন হয়ে যাবে।
এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার এটা নিয়ে এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডারই আমি ব্যবহার করেছি। এবার ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার কাঁকরোলের যে পুর দিয়ে কাঁকরোলগুলোকে ভরে রেখেছিলাম পুরগুলো, তার মধ্যে একটু একটু করে ব্যাটার উপর দিকে এইভাবে দিয়ে দিতে হবে। পুরোটা যেন কভার হয়ে যায় সেইভাবে এর মধ্যে দিয়ে দেব। এরপর এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। অপরদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে একে একে পুরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, না হলে এগুলো কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিতে হবে। খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু পুরটাকে আমি দিয়েছি, পুরগুলো যাতে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর আগে আমি পুরটাকে একটু ভেজে তৈরি করেছিলাম, এবার আমি সরাসরি কাঁচা অবস্থাতেই এটা দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পারছো উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিলাম। দুপাশটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে লাগবে অসাধারণ। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। কর্নফ্লাওয়ার দিলেও এটা অনেক মুচমুচে হবে, আর শুধু বেসনেও করা যায়, সেক্ষেত্রে মুচমুচে ভাবটা আসবে না। সেই জন্য তোমরা হয় চালের গুঁড়ো ব্যবহার করবে, না কর্নফ্লাওয়ার ব্যবহার করে 2 চামচ বেসন 2 চামচ কর্নফ্লাওয়ার এইভাবেই থাকবে। সমান সমানভাবে চালের গুঁড়ো আর বেসনটা নিতে হবে। সবগুলোকে ভেজে তুলে নিচ্ছি, দেখতেই পারছো সব ভরা কাঁকরোলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এগুলোকে গরম গরম পরিবেশন করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে।